আইসে আড্ডা মাইরা আইসে বাড়িতে, জীবনটা আমার শেষ। কে যে করছিল বিয়ে করতে।
এই ঘরটার মধ্যে আইলেই শুধু can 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 can. এই অফিসতে আইসিল can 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 can, কত আড্ডা মেরে সেও can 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 can, বিরক্ত, একটা বিরক্ত।
এ কি বললে তুমি? আমি can can করি? ও, আমার কথাগুলো তোমার এখন can can লাগে? বিয়ের আগে খুব মধুর মতন লাগতো না? বলো না, জানি তো তুমি কেমন, তোমার চিনতে আর বাকি নেই আমার। হ্যাঁ, আগে কত মধুর মধুর কথা বলতো, আর এখন আমার কোনো কথাই সহ্য হয় না ওনার। হ্যাঁ দাঁড়াও না, রান্না করবো না আজকে, রান্না করবো না, দেখি কেমন করে খাও। খাওয়াবে তোমার, যাদের সঙ্গে আড্ডা মারো তারা তোমার রান্না করে খাওয়াবে। হ্যাঁ, নিজের তো রান্না করারও মুরদ নেই যে রান্না করে কটা খাবা।
কি খাওনের কোটা? আমার টাকা দিয়ে আমি খাই, হ্যাঁ, কত রান্না করে দেয়, আবার খাওনের কোটা। রান্না করন লাগতো না তোমার, ঠিক আছে? বুঝতে পারছো নি? তোমার রান্না করন লাগতো না, আমি হোটেলে খামু। তুমি কালকার থেকে কেমনে খাইবে আমি শুধু দেখতাম চাই। আর অক্ষর আজকে রাত্রে খাইতাম না, তোমার রান্না তুমিই খাও, আমি আমার বন্ধুর বাড়িতে খাইয়ামু আজকে। হ্যাঁ।
কি হয়েছে? তুমি কি বলছো? তুমি আমার খাওয়া পড়াও দেখে কথা বলছো? জীবনটা আমার শেষ করে দিচ্ছ, শেষ তুমি।
আমি যাই আমার বন্ধুর বাড়ি। আর কি, হ্যাঁ, ঘরের মধ্যে শ্বশুর নাই, শাশুড়ি নাই, ননদ নাই, দেওয়ার নাই, হ্যাঁ, দেওয়ারের বউ নাই, কেউ নাই। এরপরে কি তোমার সুখে থাকতে ভালো লাগে না? সুখে থাকতে তোমার ভূতে কিলায়। হ্যাঁ, ঘরের মধ্যে একলা একলা থাকো, আর শুধু ওই কতটি আছে, হ্যাঁ, এটি কান মন্ত্র খাইয়ে ফেয়ে আমার সংসারটা ধ্বংস করতেছো।
আরে বাবা, ননদ নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই। এই যে সমস্ত মানুষরা কয় না যে ঘরে মেয়ের শ্বশুর শাশুড়ি ননদ যা এই সমস্ত যারা না থাকে তারা খুব সুখে সংসার করে, ওই সেই সমস্ত মানুষগুলোর এনে না তোমার চাঁদ বদনখানা একটু দেখানো দরকার, তাহলে তারা বুঝবো কি জিনিসের লগে আমি সংসার করি। এই যে তোমার মধ্যে না চারখানা শাশুড়ি, পাঁচখানা পিস শাশুড়ি, ছয়খানা মাসি শাশুড়ি, আর কি বলছিলে ননদ নাই না? তুমি থাকতে আমার ননদের দরকার আছে নাকি? কথায় কথায় এই এটা করছো কেন, তোমার মা কি শিখিয়েছে, ওই ওটা করছো কেন, তোমার বাবা কি শিখিয়ে পাঠিয়েছে, ওই এটা করছো কেন, ছোটবেলা দিয়ে কি শিখিয়েছে। তোমার মধ্যে না 10খানা ননদও বাস করে। হ্যাঁ, শ্বশুর বাড়িতে কেউ নেই তাই নিয়ে একা রয়েছে। হ্যাঁ, আর এতজন লাগে নাকি? তোমার মধ্যেই তো পুরো শ্বশুর বাড়ির হোল গোষ্ঠী ভরা আছে, সবার ক্যারেক্টার তুমি একাই প্লে করছো, আবার এত লোকের দরকার কি?
এই কি কইলা তুমি? হ্যাঁ, আমি তোমার লগে ঝগড়া করতেছি? হ্যাঁ, ইয়ানো তো দেখাই যাইতেছে কেডা ঝগড়া করতেছে।
হ্যাঁ হ্যাঁ, কে ঝগড়া করছে এটা দেখাই যাচ্ছে, বুঝেছো? বন্ধুরা কমেন্টে জানিয়ে দেবে কে ঝগড়া করছে, তুমি না আমি। তোমার মতন লোকের সঙ্গে থাকা মানেই ঝগড়া করা দিনটা।
হ্যাঁ, জানি জানি, আমি সবাই তোমার সাইডেই কইবো। হ্যাঁ, রাস্তাঘাটে দেখি তো মহিলারা কতটা কান্দে, আর সব জনসাধারণ আইয়া পুরুষ লোকের ধইরা ধইরা এমনি।
হ্যাঁ, কি বললা তুমি? মহিলারা ঢঙের কান্না কান্দে? শোনো, তুমি এতদিন আমারে বলেছো ঠিক আছে, আমি কিচ্ছু বলি না, কিন্তু মহিলা জাতি নিয়ে কোনো কথা বলবা না। মহিলাদের নামে যদি কিছু বলেছো, সব মহিলারে দিয়ে তোমারে কইনা মনে রাখো।
শোনো শোনো, পুরুষ একাই 100। পুরুষ মহিলাদের মতো এমনি কান্না করে না, বুঝতে পারছো? হ্যাঁ, সিনেমার মধ্যে দেখছো নি নায়কে একজন ঢুসে মুখে সবকিছু ফালাই দেয়। হ্যাঁ, তুমি কি মনে করছো আমারে? তোমার লিগে কি আমি ভয় পাইয়া গেছি? ভয় পাইছি না, দর্শকরাই সব দেখা দেখা কইয়া দিব তোমার কথা।
অনেক হয়েছে, আর না, বুঝেছো? আর না, ঠিক আছে? যখন আমরা বাদে আর পাঁচজন আছে কথা বলার জন্য, তাহলে এই পাঁচজনই কথা বলবে, আমিও দেখে নেবো। এখন যা হয়েছে ঝগড়াটা এই অবধি স্টপ থাক, হ্যাঁ, তারপরে আমি এখানে মিটিং বসাবো, আর বাকি সব কমেন্টে দেখা যাবে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাইবো কার পক্ষে বেশি কমেন্ট আয়, তোমার পক্ষে না আমার পক্ষে, দেখা যাইবো।
দাদা ভাইয়েরা আর দিদি ভাইয়েরা,
এই চুপ, আমি কথা বলছি, কথা বলো না।
আমার পক্ষে না ওর পক্ষে?
না না, ওর পক্ষে না, আমার পক্ষে, আমার পক্ষে।
জানিও কমেন্টে।
কমেন্টে জানাবেন কিন্তু অবশ্যই।